লকটা, এই লকটা খুবই গুরুত্বপূর্ণ। মেইন গেটে যখন আপনি এই লকটা ব্যবহার করবেন তখন আপনার এই যে চাবির অংশটা ব্যবহার করার প্রয়োজন নাই, সারাদিন আপনি এই লকটা ব্যবহার করবেন, তখন হবে কি লকটা নষ্ট হবে না তাড়াতাড়ি। মেইন গেটের জন্য বেডরুমও মুচত সিস্টেম আছে, ওইগুলো নেবেন। তো এই লকটার দাম হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা মেইন গেটের জন্য। এস এস এর মেশিন তিন হাজার দুইশো, এটা কালার আছে আরো তিনটা। আসসালামু আলাইকুম, বিবাড়িয়া লক হাউসের পক্ষ থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা ভালো মানের মাঝারি সাইজের এবং মাঝারি মানের ভালো মানের লক চাচ্ছেন মেইন গেটের, এই লকগুলো দেখতে পারেন। যাদের বাজেট আপনার তিন থেকে সাড়ে চার হাজার টাকার ভিতরে, আমাদের দেশে সবচেয়ে বেশি চলে এই বাজেটের লকগুলো মেইন গেটের। তো আমাদের প্রচুর লকের কালেকশন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাই আমাদের কাছে আলাদা আলাদাভাবে ছবি তোলা আছে। এই যে আমাদের দোকানের প্রত্যেকটা প্রায় তিনশোরও অধিক মডেল আলহামদুলিল্লাহ লকের আছে, বেডরুম এবং মেইন গেটে ম্যাচিং করে। এই পাশে হচ্ছে এগুলা এক দুই তিন সিরিয়াল, এগুলো হচ্ছে আপনার বেডরুমের lock, simple design, gorgeous design সবকিছু ম্যাচিং আছে। তো যারা আপনারা মেইন গেটের সাথে এবং বেডরুমের লক ম্যাচিং করে নিতে চান, আমাদের ভিডিওটা না টেনে দেখবেন। আর কিছু পরামর্শ হচ্ছে আপনাদের জন্য, যারা একটা বিল্ডিং করার পরে লক নিতে চান, তো আপনাদের উদ্দেশ্যে একটু পরামর্শ। অনেকে হয়তো বা বিল্ডিং এইসব লকগুলো লাস্ট পর্যায়ে হয়তো আপনারা ক্রয় করেন, অনেক সময় টাকা ক্রাইসিস থাকে। তারপরে বলবো যে দুই তিনশো টাকা বা পাঁচশো টাকা যদি আপনার বাজারের ওভারও হয়, এক নম্বর মালটা নেওয়ার চেষ্টা করবেন। আপনার লোহার, এই যে একটা, এই যে প্রথমে একটা জিনিস দেখাই, এই লকটা আমাদের লোহার মেশিন দিয়ে সেট আপ রাখছি জাস্ট বোঝানোর জন্য। মেশিন যদি লোহার হয় আপনার জিনিসগুলো আস্তে আস্তে জং আইসা যা ফাইসা যা। তা লক নেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন অবশ্যই অবশ্যই এসএস এর মেশিন এবং চাবি লিভার পিতলে নেওয়ার জন্য। আমাদের এখানে খুবই কম লোহার মেশিন আমরা রাখছি। তো এই যে হচ্ছে এসএস এর মেশিন, এই যে এটা হচ্ছে এসএস এর মেশিন, হাইড্রোলিক সিস্টেম। এসএসটা হয় কি, যত জোরে আপনার বাড়ি দিবেন দরজার লকটা ফাঁসবে না। তো এই এসএস এর মেশিন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে হয়তো দুই তিনশো টাকা আপনার বাজারের থেকে আমাদের এখানে বেশি হবে, কিন্তু আপনার মালটা দশ বছর বেশি ব্যবহার করতে পারবেন। এ হচ্ছে পরামর্শ। আর আমাদের এখানে আপনার চাইলে সরাসরি দোকানে আইসা মাল নিতে পারবেন, অথবা আপনি যদি চান যে না হোম ডেলিভারিতে একদম আপনাদের গ্রামের বাড়িতে মাল চলে যাবে, একদম আপনাদের গ্রামের বাড়িতে ইনশাল্লাহ মাল আমরা পৌঁছে দিতে পারবো। জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আমাদের পাঁচশো অথবা এক হাজার বিশ টাকা আমাদের অ্যাডভান্স দিলেই হবে। আর বাদ বাকি টাকা আপনার গ্রামের বাড়িতে মাল পৌঁছানোর পরে মাল খুলে দেখে তারপরে আপনার টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাইয়েরা আপনারা যারা আছেন হয়তো আপনারা আসতে পারবেন না, আপনারা একটু কষ্ট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনার মাল একটা একটা করে ভিডিও কলের মধ্যে দেখতে পারবেন অথবা ছবি দেখতে দেখবেন, ইনশাল্লাহ অর্ডার দিতে পারবেন। তো আজকে কিছু মালের আপনাদের জাস্ট আইডিয়া, এগুলো হয়তো বা আজকে যারা ভিডিও দেখতেছেন এই মডেলগুলো হয়তো বা কিছুদিনের ভিতরে শেষ হয়ে যাবে, আবার নতুন আমাদের কালেকশন আসবে। জাস্ট কয়েকটা আইডিয়া দিচ্ছি। এই লকটা হচ্ছে আপনার লোহার মেশিন দেওয়া আছে, লোহার মেশিন দিয়ে যদি নেন অনলি পঁচিশশো টাকা, কিন্তু এটার মধ্যে এসএসটা বেটার। এসএস মেশিনটা হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা। এই যে এই লকটা, এর মধ্যে কালার আছে আমাদের তিনটা কালার আছে। এই যে লকটা অনেক চলে আমাদের, এই লকটা মাশাআল্লাহ। এসএস এর মেশিন তিন হাজার দুইশো টাকা। আপনার কালার ম্যাচিং করে নিতে পারবেন মেইন গেট এবং বেডরুমের, তিন হাজার দুইশো টাকা। আর যদি লোহার নেন আবার দাম কমে যাবে। এই যে লকটা, এটার ফিনিশিং দেখেন কত সুন্দর এন্টিক কালার। এটার মধ্যে কফি কালার আছে, ব্ল্যাক গোল্ডেন কালার আছে। জাস্ট একটা আপনাকে দেখাইতেছি। এই যে এক্সট্রা সিকিউরিটি সহ হাইড্রোলিক মেশিন, চাবি লিভার পিতলের মেশিনের রুমের ভিতর পাশে এই যে একটা মেশিন, এই যে লকটা, এই লকটা খুবই গুরুত্বপূর্ণ। মেইন গেটে যখন আপনি এই লকটা ব্যবহার করবেন তখন আপনার এই যে চাবির অংশটা ব্যবহার করার প্রয়োজন নাই, সারাদিন আপনি এই লকটা ব্যবহার করবেন, তখন হবে কি লকটা নষ্ট হবে না তাড়াতাড়ি। মেইন গেটের জন্য বেডরুমও মুচত সিস্টেম আছে, ওইগুলো নেবেন। তো এই লকটার দাম হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা মেইন গেটের জন্য। এস এস এর মেশিন তিন হাজার দুইশো। এটা কালার আছে আরো তিনটা। যদি আপনি বড়োর ভিতরে নিতে চান, এক্সেস বড়, যে হাইড্রোলিক সিস্টেম, এক্সট্রা সিকিউরিটি সহ মেইন গেটের বড় সাইজ, এই লকটা দেখতে পারেন। এটার দাম হচ্ছে আপনার তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের দেশে বেশিরভাগই চলে, আমি যতটুকু অনলাইনে অনেকদিন যাবত বিক্রি করতেছি, মেইন গেটের জন্য সবচেয়ে বেশি চলে তিন হাজার থেকে সাড়ে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত এই লকগুলো বেশি চলে, এবং এগুলো আমরা ভালো মানে নেওয়ার চেষ্টা করি। যাদের যদি আপনার পাঁচ হাজারের উপরে সাত আট হাজার টাকা নিতে চান তাহলে আরো ভালো হবে, ঠিক আছে, ওগুলো আরো মজবুত হবে। তো এই যে লকটা দেখতেছেন, এটার কফি কালার আছে, গোল্ডেন কালার আছে, এটা হচ্ছে আরজি কালার, ঠিক আছে, আরজি কালার। এই লকটার প্রাইস হচ্ছে আমরা আপনার তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা। এখন যে লকটা দেখাইতেছি, যদি আপনার বাজেট সমস্যা না থাকে, যে অনেক হেভি একটা লক লাগবে, ঠিক আছে, তাহলে এই লকটা নিশ্চিন্তে নিতে পারেন আপনি। হ্যাঁ, অনেক হেভি এবং হাইড্রোলিক সিস্টেম, ডাবল বডির মাল, এটা ডাবল বডি, অনেক মোটা। চার হাজার চারশো টাকা এই লকটার দাম হচ্ছে চার হাজার চারশো টাকা। আপনার যদি চান ডাবল ডোরে ইউজ করতেন, ডাবল ডোর ইউজ করতে পারবেন, আর সিঙ্গেল ডোর ইউজ করতে পারবেন মেইন দরজার, চার হাজার চারশো টাকা। এখন যে আপনার দুটো লক দেখাইতেছি, আমার খুবই পছন্দের একটা লক, আর হাতে নিলে বুঝতে পারবেন দুই কেজির উপরে ওজন হবে এক একটা লকের ওজন, ঠিক আছে। আপনার যদি বাজার সমস্যা না থাকে, এবং ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং, কফি এবং অ্যান্টিক কালার দেওয়া আছে, এস এস হাইড্রোলিক মেশিন, এই যে এস এস এর হাইড্রোলিক মেশিন দেওয়া আছে, অনেক ভারী এবং মোটা একটা লক। এগুলো হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। তারপর আপনারা যারা আমার ভিডিও দেখে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমি ডিসকাউন্ট দিয়ে দিব। যেহেতু আপনার ভিডিও দেখছি এর জন্য ফোন দিলাম, অবশ্যই আমি আপনাকে দাম কমাই দিব, ভিডিওতে যা দাম দেওয়া আছে। এই যে একটা লক নতুন আসছে, পিভিডি গোল্ডেন কালার, যদি আপনার দরজার নকশা করা থাকে চকলেট বেশি তেঁতুল বেশি কালার, তাহলে এই লকটা নিতে পারেন। এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। খুবই সুন্দর একটা লক, এভাবে বাস্তবে হয়তো আপনার একটু সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, আর দরজার সাথে ম্যাচিং করার পর আরো সুন্দর লাগবে।
এই যে একটা আছে, এই যে দেখেন গোল্ডেন কালার মেইন গেটের জন্য, এটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা, এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা। তো যারা আপনারা দরজার লকের পাশাপাশি আমাদের কাছে দরজার ফিটিংসের সব মালামাল আছে, যে কবজা কবজা সিটকানি, এগুলো কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরেও যারা আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে যে হোসেন ভাই আমাকে লকের পাশাপাশি এই আদার্স সব মালামালগুলো দেখান, আমরা আপনাদেরকে সবকিছু দেখাই দেবো। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।